Baba bor ene de।
একজন মহিলা আছেন আর প্রেগনেন্টও, ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ, তাহলে ছেড়ে দে।
এই খোলো রে, খোলো, ছেড়ে দাও। চলো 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 চলো।
অসংখ্য ধন্যবাদ।
এই গাড়িটার মধ্যে বাচ্চা আছে, এই দাঁড়া দাঁড়া।
চলো।
সামনে থেকে কেউ গুলি করবে না, টায়ারে গুলি করো, কারণ বাচ্চা আছে।
চলো তাড়াতাড়ি গাড়ি বের করো। এই দাঁড় করাও। এই
সাবধানে।
দেখুন, বেশি টেনশন নেওয়ার জন্য ওনার বিপিটা লো হয়ে গেছে। নর্মাল হওয়ার জন্য এনার একটু সময় দিতে হবে।
ঠিক আছে, thank you doctor.
হে ভগবান, এই কেমন ছেলেকে আমি জন্ম দিয়েছি। নিজের বোনের আশীর্বাদের দিন নিজের বাড়ির সব কিছু নিয়ে পালিয়ে গেল, নিজের ছোট ভাইয়ের বাচ্চাকে নিয়ে বাড়ির সব সুখ কেড়ে নিল। আমি কি ধরনের ছেলেকে জন্ম দিলাম?
আমার ভুলের শাস্তি আমার সন্তান ভোগ করছে। এরকম সন্তান কেন দিলে ভগবান, কেন দিলে?
এভাবে বলে না কমলা, ভগবানের উপর আস্থা রাখো।
না সোনা, এত কাঁদে না সোনা। কি হয়েছে তোমার? খিদে পেয়েছে?
আরে আমার সামনে থেকে নিয়ে যাও না ওকে।
মুরলীবাবু, আমি জানি যে এই সময় আপনার মনে কি চলছে, কিন্তু এই বাচ্চাটাও কম কষ্ট পাচ্ছে না। অন্তত আপনি এটা জানেন যে আপনার সাথে কি ঘটেছে, কিন্তু এই নিষ্পাপ শিশুটা কিছুই জানে না। ও এটাও জানে না যে ওর মা ওকে ছেড়ে চলে গেছে। ও নিজের মায়ের কাছে যেতে চাইছে, নিজের মায়ের কোলে যাওয়ার জন্য ছটফট করছে। যা কিছু হয়েছে তাতে ওর কি দোষ মুরলীবাবু?
বৌদি, এখনের জন্য ওকে এখান থেকে নিয়ে যাও, হাত জোর করছি আমি, নিয়ে যাও।
ঝুমকি,
আরে, গাড়ি খাদে চলে যাচ্ছে। কি করছো?
ভারতী, তোমার মনটা কত বড়, তুমি এই বাচ্চাটাকে কি করে ভালোবাসতে পারছো যখন তুমি জানো এটা তারই বাচ্চা যে তোমাকে সবসময় নিচু করত, কত কষ্ট দিয়েছে তোমায়, আর আজ ওই মহিলাই তোমার বাচ্চা নিয়ে পালিয়ে গেছে। ভারতী, তুমি ওর সন্তানকে কি করে ভালোবাসছো?
মুরলীবাবু, এই নিষ্পাপ শিশুটি তো ওর মাকে চেনে না, ও তো শুধু মায়ের স্পর্শটুকুই চেনে। তাই ওকে যখন আমি কোলে নিলাম, ও আমার স্পর্শ পেতেই চুপ করে গেল। কিন্তু সেই মানুষগুলোর কর্মের জন্য ওকে কি করে আমি ফেলে দিই এখন? দাদা বৌদি আমাদের সাথে যা করেছে, আমি তার জন্য এই শিশুটির কান্না কি করে দেখতে পারি? এই সব কিছুতে এই সন্তানটার কি দোষ যে আমি ওকে শাস্তি দেব? আমি যেমন আমার সন্তানের থেকে দূরে, তেমনি ও তো ওর মায়ের থেকে দূরে।
ভারতী, ভারতী, আমাদের বিহান ঠিক আছে তো? ও কেমন আছে, ঠিক আছে তো বলো? ওরা ওর সঙ্গে কিছু খারাপ করবে না তো? আমার বিহান, বিহান ঠিক থাকবে তো? বলো না ভারতী, বলো না ভারতী।
কেন ঠিক থাকবে না? কেন ঠিক থাকবে না আমাদের বিহান? ঈশ্বর আমাদের সাথে আছেন তো, উনি বিহানকে কিচ্ছু হতে দেবে না। আমাদের বিহান আমাদের কাছে সম্পূর্ণ সুস্থভাবে ফিরে আসবে। এত বাধার পরেও ঈশ্বরই তো ওকে আমাদের দিয়েছেন, সেই জন্য যাতে ওকে লালন পালন করে বড় করতে পারি। আর ঈশ্বর তো জগৎ পিতা, তাই না? তাহলে উনি ওনার সন্তানদের এত সুখ দিয়ে কি করে তা কেড়ে নেবেন বলুন আপনি? আপনি ভরসা রাখুন মুরলীবাবু, আমাদের বিহান ফিরে আসবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ।
কৌশল্যা, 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 চোখ খোলো, চোখ খোলো কৌশল্যা। তুমি তুমি ঠিক আছো তো? হ্যাঁ,
এই যে, এসব কি?
আমরা বেঁচে আছি, আমরা ঠিক আছি। হ্যাঁ, আগুন, ধোঁয়া। কৌশল্যা, বাইরে এসো, চলো বাইরে এসো, তাড়াতাড়ি বাইরে এসো। আরে তাড়াতাড়ি এসো,
চলো।
এসো এদিকে। বিহান কোথায়?
আরে ওই অপয়াকে কেন নেব? ভালোই তো, এখানেই থাকবে, আমাদের জ্বালা পোহাতে হবে না। কি করছো কি তুমি?
ওকে ধরো।
ওকে কেন নেব আমাদের সঙ্গে? আমি পারবো না এই বোঝাকে নিতে।
এটা বোঝা? মূর্খ কথাকার, যখন নিজের বুদ্ধি না থাকে তখন পরামর্শ নিতেই হয়। এটা বোঝা নয়। ওই আমাদের ঢাল হয়ে দাঁড়াবে। সব থেকে বড়, দেখলে না, ও আমাদের সাথে ছিল বলে পুলিশ আমাদেরকে সরাসরি গুলি করেনি, বুঝলে? শুধুমাত্র ওর কারণে। আর যতক্ষণ ও আমাদের কাছে আছে ততক্ষণ আমরা মুরলিকে কথা মতো নাচাতে পারবো। আমাদের কাছে কেউ ঘেঁষতে পারবে না, না পুলিশ আর না মুরলি। আর তারপর একবার এই শহর থেকে বাইরে বেরিয়ে গেলে তোমার যা যা ইচ্ছে তাই করো ওর সাথে। এখন ধরো,
মা ছেলে আমার জীবনটা শেষ করেই ছাড়লো।
চলো এখন, চলো এখান থেকে।
যতক্ষণ বেঁচে থাকবো এই অপয়া কাঁধ থেকে নামবে না। একবার এখান থেকে পালাতে পারি, তারপর তুই আর তোর মা যা খুশি কর গিয়ে।
ও নো, এটা তো সেই গাড়িটাই যেটায় মুরলীবাবুর বাচ্চা ছিল। এবার মুরলীবাবুকে কি জবাব দেব? চলো চলো।
চলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ইন্সপেক্টর বলুন।
মুরলীবাবু, এখনই আপনার ভাইকে স্পট করা হয়েছে। লালচক থেকে পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়েছে। লালচক থেকে 10 কিলোমিটার দূরে অন্ধেরিয়া মোড়ের জঙ্গলের কাছে ওনার গাড়িটা পাওয়া গেছে।
ইন্সপেক্টর, আমার বাচ্চা, আমার বিহান কেমন আছে? ও ওদের সঙ্গে আছে, ও ঠিক আছে তো? আপনি দেখেছেন ওকে?
এখন নয় মুরলীবাবু, আপনি প্লিজ চলে আসুন, আসার পর সব কথা হবে।
হ্যাঁ এক্ষুনি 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 বেরোচ্ছি আমি, আসছি আপনার কাছে। ধন্যবাদ।
কি হয়েছে মুরলীবাবু?
ভারতী, দাদার বৌদির খোঁজ পাওয়া গেছে। ইন্সপেক্টর স্যার এক্ষুনি আমাদেরকে ওখানে যেতে বললে আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে, তাড়াতাড়ি চলো। মা, বাবা, ইন্সপেক্টর আমাকে এক্ষুনি ওখানে ডেকেছে, নিশ্চয়ই দাদা আর বৌদির কোনো খোঁজ পাওয়া গেছে।
মুরলী, আমিও তোর সঙ্গে যাব।
হ্যাঁ দাদা চলো তুমি আমার সঙ্গে, কিন্তু আমাদের এক্ষুনি বেরোতে হবে। মা, তুমি নিজের খেয়াল রেখো, ঠিক আছে? আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
মুরলী, আমার বিহানকে শুধু এনে দে। আমার বিহানকে আমি চাই। আমি কিচ্ছু জানি না। আমার মৃদঙ্গ আর কৌশল্যা মারা গেছে।
মা,
আমার বিহানকে এনে দে।
আমি বিহানকে নিয়ে আসবো মা। তোমরা নিজেদের খেয়াল রেখো।
মুরলীবাবু, মুরলীবাবু, আমিও আপনার সাথে যাব।
না ভারতী, বাড়ির লোকেদের তোমাকে প্রয়োজন, আর আমার উপর বিশ্বাস নেই নাকি?
এইসব কি বলছেন মুরলীবাবু? এইসব শোনার আগে আমার মরণ কেন হয় না? আপনার ওপর, ভগবানের ওপর সমান ভরসা করি আমি।
তাহলে ব্যাস, তুমি এখানে থাকো, আমাকে যেতে দাও। নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। এই পরিবারে তোমাকে খুব প্রয়োজন ভারতী। আমি বিহানকে নিয়ে আসছি। ভারতী, তোমার সততা আর তোমার বিশ্বাস আমাকে অনেক শক্তি দিয়েছে, সেই জন্য আমি জানি আমি হারব না। আর কথা দিচ্ছি তোমাকে, বাড়িতে তখনই ফিরব যখন আমার কোলে বিহান থাকবে, না হলে আমি আর কখনো ফিরব না।